দুই ছেলে দুই মেয়ে আমার চারটা ছেলে মেয়ে যে স্বামীর আমি এত শ্রদ্ধা করছি এত ভক্তি করছি তার জন্য আমি তিনটা চারটা রাত জাগনা রয়েছি চারটা থেকে তিনটা এই টাইমে সে প্রতিদিন বাসায় আসতো এর চব্বিশ বছরে সে বলতে পারবে না সে আমার সাথে সন্ধ্যা রাতে কোনোদিন ঘুমাইছে তিনটা থেকে চারটার মধ্যে সে বাসায় আসতো তার হাত টিপা থেকে তার সবকিছু আমি করতাম তার কাজ করতো সে সে রাতে মাল ডেলিভারি দিত এই কারণে সে সবসময় রাত করে আসতো আমি তার জন্য গরম ভাত রান্না করে খাতার ভিতরে বইলে রাখতাম তার আমি গরম ভাত খাওয়াইতাম তার নিজের হাতে আমি গোসল করাইছি তার নিজের হাতে আমি তার হাত পায়ে নখ করছি তার শেভ করছি সে যদি বলতে পারে যে সে আমারে কোনো দিক কমতি রাখছে তাহলে আপনারা আমার বিচার করেন আমার স্বামীর সাথে আপনারা কথা বলতে পারবেন এই বিষয়ে আসলে কি আমার অপরাধ এই প্রশ্ন তার পরিবারের মানুষ তারা জিজ্ঞেস করছিল সে বলে আমার চোখে ভালো লাগছে আমার চোখ খারাপ যদি চোখ খারাপ চব্বিশ বছর পরে কেন হইলো যখন চোখ খারাপ হয়েছিল আমার দু এক বছর সংশয় করে তার চোখ খারাপ করেছে আরেক জায়গায় যাইত আমারও ছেড়ে দিত একটা সন্তানের মা হর আগে তারা ছেড়ে দোক সন্তানাদি হওয়ার পরে একজন তার নিজের স্বার্থে তার স্ত্রী সন্তান ছেড়ে দিলে এই সমাজে বন্ধ করো এত স্বার্থ তার যদি আমার ভালো না লাগতো আমার সন্তান আগে আমার ছেড়ে দিত আমার সন্তান না হওয়ার পর কেন চব্বিশ বছর পরে আমি খারাপ যা চব্বিশ বছর অন্ধের মতো আমার ভালোবাসছে তার কাছে আজকের দিন কেন আমি বিশ্বাসের অযোগ্য আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন আমার সাথে কি আমার হাতে সে পছন্দ করে বিয়ে করছে ভালোবেসে বিয়ে করছে চব্বিশ বছর পরে কেন আমি খাওয়া বললাম তার শূন্য হাতে আমি ছিলাম আর তার যখন ভরা হতেছে কেন তার পাশ থেকে সে আমার সরাই দিছে সে আমার কে নির্যাতন করে আমি চার বাচ্চার মা যারা বিবাহ করছে সে তিন বাচ্চার মা তাহলে তফাৎটা কোথায় তফারটা কোথায় আপনারা বলেন সেই মহিলা বারবার চলে যায় তার স্বামীর কাছে আর বারবার আমার স্বামী তারা আনে আর আমারে বলে এর সাথে নাকি আমি যুক্ত অথচ কোথায় যে রাখতে সেটাও আমি জানি না আমি মহিলার সাথে সম্পর্ক ছিল এটা আমি জানতাম না আমার স্বামী ওই মহিলার সাথে সম্পর্ক আগেও অনেক মেয়ের সাথে এসে সম্পর্ক করছে আমি জানতাম না এই মহিলার সাথে যে তার সম্পর্ক দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বর মাসের আগের দিন শুক্রবারের দিন সে ওই মহিলারা নিয়ে মহিলার এলাকা যে মহিলারা গোপন ভাবে বিবাহ করছে

তারপরে যদি না হয় আমার দুটো কিডনি আছে আমার কিডনি দেখতে আমার সামনে যখন দেখছি আমি ডাক্তারের কাছে নিয়ে যাব ও বলে আমার তো কোনো রোগ হয় না আমার কেন ডাক্তারের কাছে নিবি আমার যে রোগ হয়েছে এই রোগ ডাক্তার আমারে ভালো করতে পারবে না আমি তখন বলছি কি রোগ হয়েছে তোমার যা ডাক্তারে ভালো করতে পারবে না এমন কোনো রোগ আছে যে ডাক্তারে ভালো করতে না পারে বাংলাদেশের চিকিৎসা না হলে তোমার আমি বিদেশে নিয়ে যাব তখন বলে কি এই রোগের কোন চিকিৎসা নাই আমি কই তুমি কি করছো তুমি কি বিবাহ করছো তখন আমার হাসে। করে করে স্বামী হাসা দিচ্ছে অস্বীকার করছে সে করে নাই তখন আমার ঘর থেকে বের করে দেয় আমি তো বুঝতে গেছি সে কাজ করছে ওই মহিলা তারা বারবার ফোন দেয় আমি তখন আমরা ঘর থেকে বের করে দাস প্রায় দেড় বছর উপরে যায় আমার সামনে প্রতিনিধি তো ওই প্রটোর সরকারে মোलोत আমারে কোনো করুণাopathie দেয় না ছিল তখন বের করে এখনো প্রতিদিনে আমারে বের করে দেয় আমার ছেলে যাবে বলে আমার ঘর থেকে বের করে দেওয়ার জন্য বলেন 24 বছর ধরে কেন আমি অবনাদী কি কারণে আমি অবনাদী কি আমার ওখানে কি অবস্থা আমার আমি কোন দেখতে কোন একটা পুরুষের শোক একটা নারী নারী শোক দিতে না পারলে আমার অবনত থাকলে সে তার পরিবারিক সমস্যা আমার স্বামী করছে যার টাকা ছিল না আমার যখন বিয়ে করছে এখন তার কোটি কোটি টাকা হয়ে আমার এখানে ভুলে গেছে করছে সে বলে তোরে আমার ভালো লাগে না তারে আমার ভালো লাগে আমার বলো তো শরীর স্বাস্থ্য ঠিক কর তারপরে চিন্তা ভাবনা করে দেখবো কি না আপনারাই বলেন আমার কাজ কাজ নষ্ট আমি আমার চব্বিশ বছর পরে আমার এই প্রশ্ন সে কেন করে আমার শরীর ঠিক করে আসছে আমার জবন কি এখন আসবে না যাবে আর তার জবন কি পঞ্চাশ বছর তার বয়স তার জবন কি এখন ফিরে আসছে সেই সব প্রশ্ন আমার কেন করে